না। এর মধ্যে আমার বাপ মাই খায়া যে রয়েছে আল্লাহ জানে। গরিব ঘরের মানুষ আমি, জামাইর নিগা পোলার নিগা তো বাপ বাড়ির বাড়ি কিছুই দিবার পারি না। বাপে যদি আইতো সাইডি বাজার ঘাট দিয়ে দেখাইতাম না। মনে কয় আব্বার আর একটা ফোন দেই, এখন পর্যন্ত আমার বাপের আর খবরই দেখতেছি না।
আয় গেদি,
আব্বার গলা মনে হয়।
গেদি রে
আব্বা আইছ?
আইছি।
আহো।
আগে যাব না।
কে?
বাবাজি বাচ্চা আছে কি?
তোমার বাবাজিও বাইতে না, আর নির্মুষার পোলায়ও বাইতে না।
নাতি নাতি বাচ্চা না?
হো, কেউ বাইতে না। হো।
আরে
আব্বা, মা কি বাসে?
আরে কোষ না, তোর মা আজকে 20টা দিন ধরে বিছনায় বেরিয়েছে, খাওয়া দাওয়া নাই, রথ পড়ে গেছে গা।
আব্বা
আমার কাম কাজ নাই।
তুমি কিছু খাইছো?
আর আজকে 7 দিন ধরে অনাহারি আছি।
আচ্ছা ব্যাগটা নামো,
ও না, এটা তো করে কাঁচা মরিচটা বেশি দিও আর চাল ডাল দিয়ে দিয়ে কল, বুঝছ?
বেশি করে দিমুনি থাহো।
আর কটা হ নয় গেদে কড়ে খাবার দিবি না
আব্বা খাবা? এই জন্য বসাটি ভাত দেই তোমারে।
কড়া ওমর বহি। আরে টেনশনে বাঁচতেছি না বাবা।
আব্বা খাও, পেট ভরে ভাতটি খাও।
আরে আজকে 20টা দিন ধরে খায় না গো গেদি।
কি
এনাই এক সপ্তাহ আগের বাত না,
এক সপ্তাহ আগের ভাতটা কি করবা?
তেঁতুলের কাম করলো, চুটকি চুটকি নাকতাছে রে 7 দিনকার বাদ। হ্যাঁ হ্যাঁ কও।
আব্বা হনো, বাজার ঘাট বেশি করে দিয়ে দিম।
হ্যাঁ দিও গেদি, কাঁচা মরিচটা বেশি করে দিস.
আচ্ছা তুমি বহ, আমি দিতাছি। কি দিমুনি আব্বা, বহ।
আচ্ছা বাবা রে, বাবা আরে গো 20টা দিন
আব্বা এই যে ধরো।
ওই মা
সর্বনাশ আব্বা, ওই নির্মুষার পোলা দেহ কইতে না কইতে আয়া পড়ছে, এখন কি বলবো কও?
কে বাবা রে।
চলি তোর বাপ দেখিয়া, চলি তোর বাপ দেখিয়া বাঁচি না রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি করিস না রে। ওই মা, ওই মা, ওই ডাকতাছি না আমি।
কি কি কস? এই এই গোলামের বাচ্চা, তোরে তো কইতাছি কি কস ক?
ওই মা, তুই যে বেলে কথা কইতাছস মনে হয় যে নাহের মাথার মধ্যে কামড় দিবি।
তুই কি পাগল?
ওই মা,
আমার পেটের থেকে যেই পাগল পোলা পাবে যদি আগে জানতাম ছড়ি করে তার লবণ খিলাই মারতাম।
ওই মা, ওইটা কেরা?
এটা তোর নানা।
তাই নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম নানা জান।
ওয়ালাইকুম আসসালাম নাতি জান।
ওই কেমন আছেন নানা জান?
বেশি না,
ওই ভালো কেন না না জন
অতিরিক্ত গরম তো।
না না আর না না, তুমি আমার নিকে কি আনছাও?
তোমার নাকি আমি কিচ্ছু জানি নাই।
আমি জানি তুমি আমার নিকে মেলা কি আনছো।
আরে আর নাই, কাম কাজ করাই না।
ওই গেদা, তোর নানা বুড়া মানুষ, তোর নিয়ে কি নিয়ে আবো?
হ্যাঁ
তোর আঙ্গ নানা আমার নিকে মেলা কিছু আনছে, মেলা কিছু আনছে, নলিপপ আনছে, কিচ্ছুই আনে নাই।
তোরা
নানা
আমার আগের বয়স নাই, আমার আগের বয়স নাই।
তোর বয়স গেল কোনে নানা?
তোরা আমার বয়স হয়েছে এলাকা পৌরসভায় বেচছি এই তারিখে।
তাই নাকি?
হ্যাঁ আমার বয়স নিয়ে চলতেছে পুরো বেশি।
নানা ব্যাগে কি?
না ব্যাগে কিচ্ছু আর নাই।
ওই কাল কেলাঙ্গাত গেছে, তুমি আমার নিকে মেলা কিছু নিয়ে আইছো, আমি জানি।
এই কইতাছি তোর নানা বুড়া মানুষ কোনো কিছু আনে নাই, তারপরও কে রে তো
হর সে মা হর দে।
গেদা হন, তোর নানার হুদাই টানা বানা করিস না বাবা।
আরে মা তুই আবার নছিস আমরা নানা না তুই কথা কইতাছি।
আব্বা হুজে চালাকের চালাক ধরা মান পড়ি এখন, এখন কি হবো?
আমার তখন পাইতাছি না, একবার নিশ্চিত মারার।
আর নানা নানা
আরে বাবা
কইলামই তোর নানার শরীরটা দুর্বল।
যাইরা শালায় আমি স্টার্ট করি না, তার আগে ভুয়া পড়ছি।
উঠো আব্বা,
বাবা রে,
উঠো।
দাঁড়াই দম বানব গেল গা।
আয় নানা আমার নাকি কি আনছস ব্যাগে?
গেদা থাইকা নাই খুললি।
হট,
আব্বা
তুই খালি কিপটামি করস। ও বাবা শালাই করছে কি রে শালা চোর শালা।
বাবা রে,
কালকে ডিস্ট্রিক্টের থেকে আমি একটা জাঙ্গা কিনা নিয়েছি, এটা ব্যাগে পড়ছে।
তোরা ওটা যায় জামাই মেলা থেকে যায় তোর নানুর দিকে কিনছিলাম।
খারা আমি দেখ আমি তোরে গার একবারে
হ্যাঁ
একটা চল মানমু। এই যে দেখো কইছে আমি বিয়া করবো, বোন একটা গাগরা সেট নিয়ে আইছিলাম, এই শালা এটাও নিছে।
তোরা তোর নানির দিকে আনছিলাম, কয় যে এবার বাজারে যাবো তো
I I শালা চোর,
কথা মতো বাবা থেকে বেঁকে দিলাম।
তোরে কি কমু, তুই তো চুরি।
হ্যাঁ ফালাই এসে কথা কইতেছে। হ্যাঁ
এই তুই আমারই সামনে আমার বাবার সুর কইতাছা?
হ্যাঁ চোর কমু না কি করবো শালা, চুন্নি জানি কোনে কার।
কথা মতো বাম্মু তো কই দিলাম।
হ্যাঁ চোরের মেয়া সুন্নি
হ্যাঁ দেখছা
এই এই হারামজাদা, কথা যা কর হিসাব করে গোস, আমি কল তোর মাও
মাও আর তুই সুন্নি মাও।
না রে, পোলার নগে কথা কই পারবো না বুঝছি।
ওই এর লেগাই তো কই আমগো তেল মোবিল বানানা সংসার এবার করে মেন রোডে নাইমা পরে কে।
জামগা
আব্বা হুনো, রাগ করো না।
এই বাচ্চারাম চাকুনা
তোরে তোরে একবারে ঘুঘু দিমু, তোরে একবারে গার মশালা জাগা তোর
জামগা জামগা গেদে হনাই
কও
সুবাজার না দেখি।
হনাই
কি
এই অপমান আর সহ্য হয় না।
আব্বা
কালকে বস্তা
অপমানের দেখছস কি? তোরে বাস স্ট্যান্ডে পুরান জুতা দে বাইরামু, শালা চোর জানি কোনে কার।
আব্বা হুনো, কালকে সকালে আইও।
ও বস্তাটা নিয়ে আমো, একবার হেলে হেলে দিবি
আচ্ছা
দেখছ
6 মাসে একবারে জায়গা।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা যাও।
মেয়ের বাড়িতে চুরি করে, ওর সাথে পকেট মারতো তাও তো ভালো।
ওই গেদা নো খাবি তুই, আয়।
তুই গেদা কইলি না বেদা কইলি?
না রে, তুই তো আসলে একটা পাগল দেখা যায়।
ওই ওই মা আব্বা কো, হে বাপ করলে থাকে।
তোর বাপে খেতে গেছে, তোর বাপে খেতে গেছে ধান কাটবার।
ওই শালা হুমন্দির বাচ্চা এলো খালি বুড়া বিড়া খায়, সংসারের খবর রাহে।
এ নাই, এই তুই বড় হইছস না, তোর বাপের হুমন্দির বাচ্চা কসকে
বলেছি কি কমু, অন্যকাল বাপ আমি পাল্টে এলাম, তোর অন্য হানে পেয়া দিম।
দেখছ এটা ফুলার কথা?
এই ওই
এটা কেনা
এটা তোর বাপ, তোর বাপ,
আমার বাপ কোন হানি?
তোর বাপ দেখালি।
এটা কি বলছ আব্বা?
হ্যাঁ, এটা মাতবুরি পোশাক কিনছি, মাতবুরি পোশাক। এই তুই থাকস কেন?
তুমি থাকো কোনে?
হ্যাঁ, আমি এলাকা এলাকা মাতবুরি করি।
তুমি কোনে থাকো? তাই নাকি?
হ্যাঁ
তোমার মাতবর বিলাম এসে মানে
হ্যাঁ, আমার মাতবর বিলা মানে না।
এই বডিতে মাতবরি মানায় না।
সেদিনকা হইতে এলাঙ্গা বাজারে যে গরু চোর ধরা পড়ছেন না, মাতবরি করবার যে আমি নিজেই গোতা খাইয়াছি।
হ্যাঁ, ও তোমার ডাক ছাড়লা, তুমি তারপরেও গেছিলে।
হ্যাঁ হ্যাঁ, তাও গেছিলাম।
এই বা মাতবর আব্বা কখন হলো সংসারে ঢুকছে বাইতান, বাইতান ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, কিসের পাইতান ঢুকছে? এই তোমার ফোলা কি কয়?
তোমার পোলার কি, তোমার পোলার মাথা তাস।
তোমার তো আরো তার ছিঁড়ছে।
হ্যাঁ
শোনো আব্বা এদিকে আসো, কাম here. আব্বা মনে করলা যে তুমি বুড়া হয়ে গেছো গা, মেলা বসার মাতাপুরি করছো, এখন আমারে মাতাপুরিটা দাও, সংসারের দায়িত্ব দাও, আমি সংসার চালাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই জানি সংসারটা আমার ডাবাবার পারো, তাই না?
তোমার কাছে তো ডাব বই চুরি যে করা হার
দেখছ
এই কি করছিস না?
কিছুই না আব্বা, মাতবুরি দাও,
তোরে মাতবুরি দেন আমার, তুই মাতবুরি করা হবি?
দেন রাখবো করা হামু।
করা হবো কি ভাই?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা কি কর? আপনারা করে দেন।
মাতবুরি করা হাম না গো
হ্যাঁ, এই যে তুমি কি কও?
দিও না গোল, শুনো দিও না বুঝো না কে পোলাহান।
এখন পোলাহান মানুষ অগরে মাতবুরি দিয়ে আমরা মরিয়া যাবো গাতো, অগত মাতবুরি দেই, ওরাই তো ভবিষ্যতে কইরা খাইবো এখন।
তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, পরে বুঝবা।
আচ্ছা ঠিক আছে, দিয়া দে।
আব্বা, চালু করে মাতাপুরি দাওছে না দিছ।
হ্যাঁ, এই যে তোর মাতবুরি দিয়া দিলাম। হ্যাঁ হ্যাঁ,
আব্বা আজকের থেকে এই সংসারের মাতাব্বর কারা?
এই সংসারের মাতবর তো তুই এখন।
আমি দিনা, আমি যা যা কমু তাই শুনো নাকবো না?
হ্যাঁ, ওই হিসাবে তো মাতবরের কথা হনেই নাকবো।
তাহলে আব্বা শুনো, তোমরা যদি আমার মাথাপুরি না মানো তাহলে এলাকার মানুষে মানব?
হ্যাঁ কও। হ্যাঁ, না মানবো না, জীবনেও না।
তাহলে এক কাম করো, তুমি খেতে যাইয়া আলবাউ যাও।
হ্যাঁ, আমি খেতে যাই আলবামু,
হ্যাঁ
এর নিগাই কইছিলাম
তুই বাপের বাপ।
হুদাই কামলা নে মুখে।
এখন কি করো যাবো, মাতবুরি যখন তোর রাতে দিয়া ঠকছি, এখন ফরমাইশ তো হনেই লাগবো।
ওই মা, আঙ্গ আব্বা যদি মাথা পর হিসাবে না মানে মাইসা মানব?
কি তা তো মানবো না, বুঝলাম।
তাহলে আব্বা তুমি চলাই যাও, আমি তোমার নিকে ভাত নিয়ে যেতেছি।
হ্যাঁ, তোর ভাই কি করবো? হ্যাঁ
আর মা তুমি শোনো, তুমি এলেঙ্গা বাস স্ট্যান্ডে, এলেঙ্গা পৌরসভার লোক খুবই ভালো, বুঝছো কি?
কি
তুমি মনে করলা যে ভিক্ষা করে খাবা, তুমি ভিক্ষা করবা আর আমি টিয়া গুনবো।
দেখছো, দেখছো তোমার পোলার কথা শুনো, আমি বলে এলাকার বাসস্ট্যান্ডে ভিক্ষা করবো।
রে,
হ্যাঁ মাথা পর না, যাও,
আগে জানলি তোর নাগাল পোলা ছড়ি করে মাইরা হালাইতাম রে।
আগে জানলে তোমার না।